সো হাই গাইস, আজ হলো কালী পুজো। তো তোমাদের সবাইকে Happy diwali। আর আমাদের বাড়িতে আজকে ঘট পুজো হচ্ছে, তো চলো দেখাচ্ছে। আর এখনও পুজো হয়নি, সবে জোগাড় করে রেখেছে। আর পুজো হবে সন্ধ্যাবেলা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মা এখানে কি করছে। মা এটা কি করছো?
এই তো আজকে এই শাড়িটা তুই পরবি, এই পিসটা কেটে সেলাই করছি।
ও,
নতুন শাড়ি পরলে হয়।
উপোস করেছে আমার মা।
হাই।
চলো ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। এই প্রদীপগুলো আমি আর আমার বোন মিলে করেছি। এই যে আমাদের লক্ষ্মীনারায়ণ, এখানে কালী ঠাকুর আছে। তো তোমরা দেখলে ঠাকুর ঘরটা সাজানো কেমন হয়েছে। আর ওই প্রদীপগুলো হচ্ছে কি আমি আর আমার বোন সকাল থেকে করেছি। কালকে 14টা প্রদীপ হয়ে গিয়েছে জ্বালানো, আর আজকের আবার করেছি 30টার মতন, কারণ বাড়িতে পুজো আবার সাজাতে হবে। আর দেখা হচ্ছে আবার বিকেলবেলা রেডি হয়ে। চলো বাই। সো গাইস, পুরোহিত মশাই চলে এসেছে, আর চলো তোমাদেরকে দেখাই।
দাও আমার জল এনে দাও, দেখি ঘিয়ে ঘটে অঙ্গ করুক জল খাও তার আগে। জয় জগৎ মহামায়া বসে যাও, কৃপা করো।
জলটা খেয়ে নাও।
দাঁড়াও, আমার কথা হচ্ছে কি, গাছ কি বলে তিলকাঠি গাছে গোড়ায় দিবি।
আচ্ছা,
আর কলা গাছ পুঁতেছি,
কলা গাছ নিয়েছি দুটো, এপারে নিয়েছি।
রূপা যদি নিয়ে এসে থাকি কলা গাছে গোড়ায় দিয়ে দিবি।
হুম
একটা কলা, একটা আম পাতা আর
হুম হ্যাঁ।
তাই মা দে সরস্বতী করে সন্ধ্যা মন্ধ্যা এখানে দে। আর লক্ষ্মী থানে সন্ধ্যা, লক্ষ্মী থানে ও যাবি, উনি ওই ডালাটা করে দিয়ে আসবি, ওখানে পুজো সেরে এসে মা পুজো করে দিবি, ঠিক আছে?
হুম।
পুরো ডালাটা কমপ্লিট করে রাখবি।
সো গাইস, ফাইনালি সন্ধ্যা হয়ে গিয়েছে। তো চলো মারা এবার আলক্ষী বার করো। তো চলো। তোমার প্রদীপ জ্বলে না তো?
কার এই তো বাতি হাতে ফেরেন গিয়ে জ্বালবো বলে।
বাতি দাওনি? আরে যাও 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 যাও।
ঘরের লক্ষ্মী ঘরে আয় আলো।
ও দি হয় না, চলো।
মোমবাতি নিভে গেছে।
না কিছু বলতে বলো।
লক্ষ্মী বেরিয়ে যায়,
মামা হাই করো। হ্যাঁ না সবাই স্নান করো।
এই আরাম ছেড়ে হলো আছে গে। চুল ভিজাইস নিয়ে
ছোড়া মারো গো। সো গাইস বার করা হয়ে গিয়েছে, আর এবার আমি রেডি হব। তো চলো, আর নাম ধরতে ভয়েতে কোথায় লুকিয়ে,
আমাকে ডাক্তার দেখানো যাওয়া তো তখন পুরো ঠিক আছে।
কোথায় লুকিয়ে পড়েছে সব?
যা ফাটতেছে
এইটা ভালো ঘুরেছে।
এখন যাসনি ননু,
এই আছে এখনো।
কোথায় ফেটে ফেটে যায়। ননু যাসনি এখন।
এইটা ফাটবে। এ অনেকক্ষণ করে ঘোরে তো, ওই একটুখানি করে ঘুরে আর ঘুরতে না।
তোর হাসা ছাড়াবো। দেখো গাইস বাচ্চারা কত আনন্দ করছে দেখো। হ্যাঁ হ্যাঁ এখানে
পিছন দিকে ঘোরাও।
Happy Diwali, happy Diwali, happy Diwali.
সামনে তাকাও, সামনে তাকাও।
এই দেখা,
এই তো ফোনের দিকে, ফোন।
এই কালা।
প্রণামিকাভ্যং হনুমান একসাথে দিয়ে বল মাগো সর্বাধিক দূর করো মোবাইল ফটো দেব দেব কৃষ্ণায় গোবিন্দ ব্রহ্মচন্দ্র শ্রী নমঃ। ওম ভগবতী শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু বিষ্ণু নমোদ্য কার্তিক মাসিতে ভাস্কর কৃষ্ণ পক্ষে দীপান্বিত অমাবস্যাং তিথৌ মৌদ্গল্য গোত্রায়, ভালো নাম বলো তোমার।
স্মৃতিকণা।
স্মৃতিকন্যা তাত্ত্বিক মৌদ্গল্য গোত্রায়, ওর নাম কি? সুস্মিতা।
সুয়ানি।
শিবান তাত্ত্বিক ভগবতী কালিকা।
চল। আমার কাঁথা আনিস নি। হ্যাঁ যা শেষ। গাইস দেখো সব পুজোর জিনিস দিচ্ছে। নাও, ওই একজন আসছে পাগলা। মা খাচ্ছে, সকাল থেকে কিচ্ছু খায়নি, উপোস করে আছে। এখানে কি কি আছে? নারকেল নাড়ু,
মিষ্টি। না না দিইনি।
এই যে ম্যাডাম। এটা শোনা, এটা ধর।
আমাদের জায়গা দিয়েছে না গো ভগিনী নারকেল গাছ গোড়ায় বলে কি হয়েছে?
গাইস আমি চেঞ্জ করে নিয়েছি, দেখা পাচ্ছ। আর খুব গরম লাগছে, আর অনেক রাতও হয়ে গিয়েছে। তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর তোমাদের কেমন কাটলো দীপাবলিটা আমাকে অবশ্যই কমেন্ট করবে। লাইক শেয়ার কমেন্ট। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।